প্রথমেই ভিডিওটা শুরু করলাম ভগবানের নাম দিয়ে, তারপর বসে গেলাম চা আর মুড়ি নিয়ে।
হ্যালো গাইস, চলে এসেছি একটু নতুন ব্লগের সাথে। অনেকদিন পরে আসলাম, কাজে একটু ব্যস্ত ছিলাম। তো এখন সকাল প্রায় অনেক বেলাই হয়ে গেছে। তো আমাদের এখানে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে। আমি স্নান করে পুজো দিয়ে চলে এসলাম। শেয়ার করছি সারাদিন আর কি কি করি তোমাদের সাথে।
আর এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির ওয়েদারটা কত সুন্দর, কত সুন্দর মেঘলা মেঘলা। আশা করি মনে হচ্ছে আজকে বৃষ্টিও আসবে। আর দেখো চারিদিকে কত মেঘ, হালকা হালকা হাওয়াও দিচ্ছে সকালবেলা, দেখো তাহলে। আর এই দেখো আমরা তেঁতুল মাখা নিয়ে বসে পড়েছি।
হ্যালো গাইস, চলে এসেছি সন্ধ্যাবেলা। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে, এর জন্য গায়ে একটা স্কার্ফ দিয়ে নিয়েছি। ও আর হচ্ছে চাটাও খেলাম এইমাত্র বানিয়ে, মেয়েকে খাইয়ে দাইয়ে চাটা খেলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি এখন কটা এই যে ফুল বানাবো আর বানাচ্ছিও। দেখো দেখো কাছের থেকে ফুল বানাবো, তো রাতে তোমাদের সাথে শেয়ার করব। কতদিন ব্লগ দিতে পারিনি বন্ধুরা, একটু কাজে ব্যস্ত ছিলাম। তো তোমরা পাশে থাকো, যেরকমভাবে ছিলে দেখতে থাকো, রাতে শেয়ার করছি রাত্রিবেলা কী কী খাবার দাবার বানাই।
তারপর এই দেখো সন্ধ্যা হতে না হতেই চলে গেলাম একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে। হ্যাঁ দেখো অন্নপ্রাশনে আবার ফাংশানও হচ্ছে। তো দেখো আমি একটু সেজে নিয়েছিলাম। তো এই দেখো আমার মেয়ে গান শুনে নাচ গান শুরু করে দিয়েছে। তো আজকে এই অবধি, আবার আসবো আর একটা নতুন ভিডিওর সাথে।